রানী রাসমণির সেজ জামাই মথুরবাবু শ্রী শ্রী ঠাকুরকে একদিন বললেন, এই জগৎ তোমার মায়ের নিয়মে নয়, প্রকৃতির নিয়মে চলছে। মথুরবাবু জানেন না ঠাকুর এই প্রকৃতিকে মানেন, মানেন আদ্যাশক্তি হিসাবে মহামায়া। তিনি ইচ্ছে করলে ভেলকি লাগিয়ে দিতে পারেন। মথুরবাবু বললেন, দেখি লাল জবার গাছে কেমন করে সাদা জবা হয়। ঠাকুর তৎক্ষণাৎ হেসে বললেন, তার ইচ্ছে হলে তাও হতে পারে। একদিন অপেক্ষা করতে হলো। পরের দিন সকালে দক্ষিণেশ্বরের উদ্যানে ঘটনাটি ঘটল। একই ডালে পাশাপাশি দুটি জবা, একটি মা ভবতারিণীর জীবের মতন লাল, আর একটি মহাদেবের মতন সাদা। যেন বলতে চাইছে, যাও তোমার মথুরবাবুকে দেখিয়ে এসো। গাছের আদেশে ঠাকুর ডালটি ভেঙে নিয়ে কুঠি বাড়িতে ছুটলেন। মথুরবাবুর সামনে টেবিলে রেখে বললেন, এই দেখো। মথুরবাবু অবাক হয়ে তাকিয়ে রইলেন। ঠাকুর বললেন, সেজবাবু, সবই তার ইচ্ছে, আমরা সবাই মায়ার অধীন।